হ্যালো বন্ধুরা এবং আমার প্রিয় দর্শক শ্রোতা, আপনারা লাগি একটা নতুন আপডেট লইয়া আইছি সাহারা ইন্ডিয়া গ্রুপ। সাহারা ইন্ডিয়া কোম্পানির মধ্যে যারা টাকা ইনভেস্ট করা আছে এবং আপনি আগে অনলাইনে আবেদন করছেন, এখনও পর্যন্ত টাকা পাইছেন না, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। হ্যালো বন্ধুরা এবং আমার প্রিয় দর্শক শ্রোতা, আপনারা লাগিয়া সাহারা ইন্ডিয়া কোম্পানির একটা নতুন আপডেট নিয়ে আইছি আজকের এই ভিডিওর মধ্যে। আপনারা যারা এখনও পর্যন্ত সাহারা ইন্ডিয়ার মধ্যে অ্যাপ্লাই করিয়া, অনলাইনে অ্যাপ্লাই করিয়া টাকা পাইছেন না, আপনারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা এবং আজকের এই ভিডিওটা দেখার পরে আপনার অনেক ডাউট ক্লিয়ার হয়ে যাব। একটা নতুন আপডেট আইছে পোর্টালের মধ্যে, এই পোর্টালের আপডেটটা আপনারা লগে এক্সপ্লেইন করবো। আর যদি আপনি আমার চ্যানেলও নতুন হয়ে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া রাখবা, এরকম আরও ভিডিও পাইবা। আপনারা সবাই জানেন যে সাহারা কোম্পানির মধ্যে ইনভেস্ট করা টাকাটা আপনারা একটা রিফান্ড পোর্টালের মাধ্যমে ফাইরা এবং এই সরকারের নির্দেশ অনুসারে আপনারা যারা অ্যাপ্লাই করছেন অনলাইন মাধ্যমে, আপনারা যারা আবেদন করছেন টাকা পাওয়ার লাগি আপনার নথিপত্র দিয়া, আপনারা এখনও পর্যন্ত অনেক মানুষে টাকা পাইছেন না এবং এর কি কি কারণ আপনারা এই ভিডিওর মধ্যে জানতে পারবা। আজকের ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখবা, একদম না টানিয়া স্কিপ না করিয়া ভিডিওটা দেখলে বুঝতে পারবা আপনার পয়সা এখনও পর্যন্ত খেনে আপনার অ্যাকাউন্টে ইয়া ঢুকছে না এবং কারা কারা এই টাকা পাইছেন। আপনারা এই ভিডিওর মধ্যে ইনফরমেশন দিমু, আশা আপনারা এই ভিডিওর ইনফরমেশনটা পাওয়ার পরে বুঝতে পারবা খেনে আপনার টাকাটা ইয়া অ্যাকাউন্টের মধ্যে ঢুকছে না। অ্যাকচুয়ালি কথা হয়েছে গিয়া, এই কোম্পানির মধ্যে একটা অসুবিধা হওয়ার কারণে সরকারের নির্দেশ অনুসারে টাকাটা ডাইরেক্টলি কোম্পানি না দিয়া সরকারের হাতও আনিয়া আপনারা এই টাকাটা আপনার অ্যাকাউন্টের মধ্যে দেওয়া হওয়ার। তবে একটা সিস্টেমটা হইল গিয়া, অনেকদিন আগে আপনারা অ্যাপ্লাই করছেন অনলাইন মারফতে, যারা কম্পিউটারের দোকানও কাজ করেন বা আপনারা হয়তো নিজে মোবাইল দিয়াও করছেন, অ্যাপ্লাই করার সময় আপনারা যে ডকুমেন্টগুলা দিছেন এই ডকুমেন্টটাই ভেরিফাইড হইতে লাগবো বা ডকুমেন্টের মধ্যে যদি কোনো এরর থাকে আপনার অ্যাপ্লিকেশনটা রিজেক্ট করা হয়েছে। আপনারা হয়তো এখনও পর্যন্ত চেক করছেন না। এই ভিডিওর নিচে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কও ক্লিক করিয়ে গিয়া আপনারা যে অ্যাপ্লিকেশন আছে অ্যাপ্লিকেশন নাম্বার দিয়া বা আধার কার্ডের লাস্টের সাইডটা নাম্বার এবং মোবাইল নাম্বার এবং ওটিপি আইব মোবাইলও, এই ওটিপিটা দিয়ে আপনারা চেক করলে বুঝতে পারবা আপনার অ্যাপ্লিকেশনটা রিজেক্ট হয়ে গেছে না ভ্যালিড হয়েছে। এখনও পর্যন্ত যারা চেকও করছে না আপনারা লাগিয়া এই আপডেটটা, এবং যারা অ্যাপ্লাই করিয়া একদম নিস্তব্ধভাবে অপেক্ষাত আছেন যে আপনার টাকা খেনে আইয়া অ্যাকাউন্টে ঢুকে না, আপনার লাগিয়েও এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। আমি কইতে চাইলাম যে আপনারা যারা অ্যাপ্লিকেশন এখনও পর্যন্ত রিজেক্ট বা অ্যাকসেপ্ট কোনো কিছু খবর জানো না, সবর লাগিয়া এই খবরটা হইল গিয়া, যারা টাকা ইয়া এখনও পর্যন্ত অ্যাকাউন্টে ঢুকছে না, আপনার লাগিয়া একটা সুবিধা পোর্টালের মধ্যে নতুনভাবে দেওয়া হয়েছে রিসাবমিশন লগইন। রিসাবমিশন লগইন এই অপশনটা নতুনভাবে পোর্টালও লাইভ করা হয়েছে। এই পোর্টালের মধ্যে যে সাহারার মধ্যে যে টাকা রিফান্ড পাওয়ার লাগি যে পোর্টালটা রেডি করা হয়েছিল, আমরা সরকারি একটা গভর্নমেন্ট ওয়েবসাইট, এই ওয়েবসাইটের মধ্যে আপনি যদি যান গেলে দেখতে পারবা রিসাবমিশন লগ ইন। এই রিসাবমিশন লগ ইনের মধ্যে ক্লিক করিয়া আপনার CRN number, কাস্টমার রেফারেন্স নাম্বার, আপনারা যারা অ্যাপ্লাই করছেন, অ্যাপ্লাই করার পরে রিসিপ্ট পাইছেন, রিসিপ্টের মধ্যে দেখবা কাস্টমার রেফারেন্স নাম্বার, এই CRN number দিয়া আপনি মোবাইল নাম্বারের মাধ্যমে লগ ইন করতে পারবা। OTP দিলেই লগ ইন হইব। লগ ইন করার পরে আপনার যে অ্যাপ্লিকেশনটার মধ্যে যে ইনফরমেশন আপনি দিছেন আগে অ্যাপ্লাই করার সময়, এই সম্পূর্ণ ইনফরমেশন আপনি একদম ভালোভাবে দেখিয়া নিখুঁতভাবে আবার আপলোড করতে লাগবো। তখন আপনি আপনার যে টাকা আছে, পাওনা টাকা আছে, এই টাকাটা অ্যাকাউন্টের মধ্যে পাইবা। আর যদি এরকম করো না, আপনার যদি অ্যাপ্লিকেশনটা রিজেক্ট হয়ে যায়, আপনি কোনো টাকা পাইতা না সাহারার মধ্যে থাকিয়া, আপনার ব্যর্থ যাইব সব মেহনত এবং আপনার যে মেহনতর টাকা রাখছেন সাহারার মধ্যে এক টাকাও আপনি পাইতা না। যার কারণে আপনারা সবে যদি অ্যাপ্লাই করিয়া থাকেন এবং কাস্টমার রেফারেন্স নাম্বার আলা রিসিপ্ট পাইয়া থাকেন, আপনার কাছে যদি রিসিপ্ট থাকে, CRN number generate করা হয়েছে আগে, এই CRN number আলা যদি রিসিপ্ট থাকে, এই CRN number দিয়ে আপনারা রিসাবমিশনের মধ্যে যাইন। এই পোর্টালের মধ্যে গেলে আপনি দেখতে পারবা নোটিফিকেশন আইছে, এই যে নোটিফিকেশনটা, এই নোটিফিকেশনটা আপনারা দেখতে পারবা। এখানে লিঙ্ক দেওয়া থাকবো, লিঙ্কের মধ্যে ক্লিক করলে রিসাবমিশন লগ ইন থাকবো। এখানেও ক্লিক করার পরে আপনি আপনার অ্যাপ্লিকেশন লগ ইন করতে পারবা। লগ ইন করিয়া আপনার সম্পূর্ণ ডিটেলস, আপনার যে সাহারার প্রমাণপত্র আছে আপনার কাছে, যে হয়তো আপনি ইনস্টলমেন্ট দিছেন বা আপনি ফিক্সড ডিপোজিট করছেন, আপনার কাছে যেই প্রমাণপত্র আছে এই প্রমাণপত্রটা আপনি সুন্দর করিয়া স্ক্যান করিয়া আপলোড করতে লাগবো এবং আপলোড করার সময় আপনার ব্যাংকের অ্যাকাউন্ট ডিটেলসগুলো সঠিকভাবে দিতে লাগবো। এরপরে আপনার অ্যাপ্লিকেশনটা উইথিন 45 ডেজ, মানে 45 দিনকুর ভিতরে প্রসিড করা হইব। এরপরে আপনার যে আপডেটটা আপনি পাইবা, হয়তো আপনার অ্যাকাউন্টে টাকা আই যেতে পারে। ইনকেস যদি কোনো মেজর প্রবলেম থাকে তাহলে আপনার অ্যাপ্লিকেশন আবার রিজেক্ট হইব এবং এর জন্য একটা হেল্পলাইন নাম্বারও দেওয়া হয়েছে, আপনারা যদি কোনো কিছু ডাউট থাকে এই হেল্পলাইন নাম্বারও কন্ট্যাক্ট করতে পারবা। আর শর্টকাট বুদ্ধি হইল গিয়া, যারা এইসব বুঝো না, আপনারা যদি এখনও পর্যন্ত টাকা আইছে না অ্যাকাউন্টের মধ্যে, আপনারা যদি এখনও পর্যন্ত টাকা পাইছেন না, আপনি অনলাইনে অ্যাপ্লাই করছেন, আপনার অ্যাপ্লাই করার পরে কোনো আপডেট নাই, কোনো খবর নাই, অ্যাকাউন্টও টাকা ইয়া ঢুকছে না এবং আপনি কিতা করতা চিন্তা করিয়া পাইতরা না, আপনার শর্টকাট রাস্তা হইল আপনি সাহারার যে অফিস আছে আপনার নিকটবর্তী অফিসও যাইবা, অফিসও গেলে অফিসের যে স্টাফ আছেন তারার লাগি যদি আপনি এই জিনিসটা শেয়ার করেন যে আপনি এখনও পর্যন্ত টাকা পাইছেন না এবং আপনার কাছে যদি বৈধ প্রমাণপত্র থাকে, আপনি টাকা দেওয়ার যদি কোনো রিসিপ্ট থাকে বা কোনো সার্টিফিকেট দেওয়া হয় আপনার ফিক্সড ডিপোজিটের, তাহলে এই সার্টিফিকেট দিয়ে আপনি অফিস মারফতে ওই জিনিসটা খাসটা আপনার করাইতে পারবা। করাইলে অবশ্য আপনার টাকাটা আপনি পাইলেই বা এটা একটা মানে সিস্টেমে আপনার টাকা দেওয়া হইব। আর যারা টাকা পাইলেইছেন তারা তো অনেক আগে পাইছেন, এখনও পর্যন্ত কোনো নতুনভাবে টাকা পাওয়ার কোনো আপডেট আমার কাছে নাই। আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা, কারণ অনেক মানুষে এখনও পর্যন্ত অ্যাপ্লাই করার পরে টাকা পাইছেন না আর গরব হইয়া আছেন, কোনো কিছু আপডেট নাই, কোনো কিছু খবর নাই। আর এই পোর্টালের মধ্যে নতুন অপশনের বিষয়ে কোনো খবরও নাই কেউর কাছে, অনেক মানুষে এখনও পর্যন্ত জানেন না। আমি রিকোয়েস্ট করি আর যে যারার ভিডিওটা সম্পূর্ণ দেখা হয়ে গেছে, আপনারা ভিডিওটা এইরকম ছাড়িয়া যাইবা না, ভিডিওটা অ্যাটলিস্ট একটা শেয়ার করিয়া যাইবা। এই শেয়ারের মাধ্যমে হয়তো অনেক মানুষে এই ভিডিওটা পাইবা, এই খবরটা শুনতে পারবা। এবং এই সিস্টেমে গেলে আপনারা সবে অ্যাটলিস্ট যদি আপনি শেয়ার করেন, যে যে আপনার ফ্যামিলি বা আপনার রিলেটিভসের মধ্যে এই ভিডিওটা অ্যাটলিস্ট শেয়ার করিয়া অন্য মানুষের দেখার সুযোগ করিয়া দিবা। আর আমার চ্যানেলও যদি ইউটিউব চ্যানেলও দেখা, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া রাখবা এবং ফেসবুক মাধ্যমে যদি আপনি দেখিয়ে থাকেন তাহলে ফলো করবা। আর বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। আজকের ভিডিওটা অতটুকু পর্যন্ত, আশা দেখা হইব অন্য একটা ভিডিওর মধ্যে নতুন আরও একটা আপডেট লইয়া।